দিদি, 2014 সাল থেকে অর্পিতা ঘোষ এই ওয়ার্ডে রয়েছেন। আজকে দেখতে দেখতে 2025, এত বছর। প্রথমে আমি এই ওয়ার্ড সম্পর্কে আপনার একটু অভিমত জানতে চাই।
এমনিতে ভালো, মানে এখানে কোনো প্রবলেম নেই এবং খুবই মানে মানুষজন এখানে খুব শান্তিপ্রিয়। আমি খুব একটা গণ্ডগোল এখানে দেখিনি। মাঝে মাঝে এই পেছনে একটু আধটু কম বয়সী ছেলেপিলেদের হইচই বা হট্টগোল হয়, সেটা তো হতেই পারে এবং সেটাও আনন্দ করেই হয়। মানে এরকম নয় যে বিরাট একটা গণ্ডগোল হচ্ছে বা কিছু, সেরকম নয়। এমনিতে কোনো খুব একটা অ্যাজ সাচ প্রবলেম নেই। একবারই এখানে একটা বড় ইনসিডেন্ট হয়েছিল, সেটা হচ্ছে এই আমাদের বাড়ির পাশেই একটা ওই কাঠের গোদাম আছে, সেখানে একটা ভয়ঙ্কর আগুন লেগে গিয়েছিল।
অ্যাক্সিডেন্ট।
এবং হ্যাঁ, আগুন লেগে গিয়েছিলো। সেটা খুব মানে তখন আমি একটু মুভও করেছিলাম যে এরকম মানে কোনো রেসিডেন্সিয়াল জায়গার মধ্যে এই ধরনের কাঠের গুদাম অনেক প্রবলেম করতে পারে, এবং সেটা নিয়ে আমি একটু মুভও করেছিলাম। তারপরে ওরা ঘিরে টিরে এখন কাজ করছেন। I hope there will be no problem, মানে they should look into it. এবং মানে যারাই করছেন এখানে তাদের আমার মনে হয় যে একটু এটা দেখা উচিত, কারণ সেই সময় প্রভূত ক্ষতি হয়েছিল আমাদের। আমার বাড়ির সমস্ত এসি টেসি জানলা সমস্ত ভেঙে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, তো আমাদের সেগুলো খরচ করে সারাতে হয়েছিল। তো যাই হোক, আমার মনে হয় যে এটা নিয়ে অন্তত একটুখানি ভাবনা চিন্তা করা উচিত যে এভাবে রেসিডেন্সিয়াল জায়গায় ব্যবসা এভাবে করা উচিত কিনা, সেটা তাদের ভাবা উচিত।
অর্পিতাদি, 2021 সালে পৌরসভা নির্বাচনে রূপক গাঙ্গুলী এই ওয়ার্ডের নতুন মুখ হিসেবে উঠে আসে, আপনার ওয়ার্ডের পৌরপিতা। দীর্ঘদিন আপনি রাজনৈতিক জীবন, নাট্য ব্যক্তিত্ব জীবন সামলেছেন এবং সামলাচ্ছেনও। পৌরপিতা হিসাবে আপনিও জনপ্রতিনিধি ছিলেন। জনপ্রতিনিধিকে আপনি কিভাবে দেখছেন? রূপক গাঙ্গুলির সাথে আপনার যে সূত্রে আলাপ, যেভাবে কিভাবে দেখছেন স্থানীয় পৌরপিতা?
না, আমি রূপক গাঙ্গুলিকে যতটুকু দেখেছি এবং আমার সঙ্গে কথা হয়েছে যেভাবে, সেটা হচ্ছে খুবই মানে কাজের ছেলে, ট্রু সেন্স যে কী করে মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হয় এবং কোনো প্রবলেমে রূপককে ফোন করা মাত্র, আমি এই একই দলে আমরা আছি বলে নয়, এটা এখানে অন্য মানুষজনও বলেন যে রূপক কিন্তু সঙ্গে সঙ্গে সেটা অ্যাকশন নেয় এবং কাজ করে। Is a very good councillor. এবং কাউন্সিলরদের দায়িত্ব হচ্ছে একটা ওয়ার্ডকে যথাযথভাবে সার্ভিস দেওয়া এবং যথাযথভাবে যাতে ঠিকঠাক থাকে, মানুষের জীবনে যেন কোনো অসুবিধা না হয় সেটা দেখা। আমি সেটা লক্ষ্য করে দেখেছি এবং বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে বুঝেছি রূপক কিন্তু ভালো কাজ করে, মানে ভালো কাউন্সিলর বলতে যা বোঝায়। ইনফ্যাক্ট আমাদের বিভিন্ন মানে রাজনৈতিক মহলেও যখন আমরা কথা বলি, আমি সবসময় বলি যে আমার কাউন্সিলর খুব ভালো।
রূপক। তো সেইটা আমার রূপককে খুব মনে হয়েছে যে approachable councillor, which is very needed, highly needed, যে অ্যাপ্রোচেবল কাউন্সিলর। কাউন্সিলর হয়ে গেলে আমার মানুষকে চিনি না, রূপক ঠিক সেরকম নয়। আমার সেইটা খুব ভালো লাগে যে ও কিন্তু রেগুলার সকাল থেকে রাত্রি অবধি কাজ করে যায়, কোনো না কোনো, কোনো না কোনো। এটা খুব ইম্পর্টেন্ট বলে আমার রূপক সম্পর্কে মনে হচ্ছে।
দিদি, এই জনমত করতে গিয়ে আমরা যেটা দেখছি যে অনেকেই বলছেন যে রূপক গাঙ্গুলী অনেক বেশি হাম্বল, তিনি কম কথা বলেন, বেশি মানুষের কথা শোনেন। যেহেতু কাউন্সিলর একেবারে মানুষের সাথে প্রতিদিনের একটা যোগাযোগ থাকে, আমি একদম স্থানীয় অভিভাবকই বলবো, সেক্ষেত্রে আপনি পার্লামেন্টের মতো জায়গা সামলে এসেছেন, তো কীভাবে দেখেন যে মানে মানে নিজস্ব যে একটা গণ্ডি বা নিজস্ব যে পরিচয় এবং সবথেকে বড় কথা হচ্ছে ভালো ব্যবহার কতটা জরুরি?
কিন্তু সব জনপ্রতিনিধির কাজ মোটামুটি সেম, পেরিফেরি আলাদা। আমি লোকসভার এমপি ছিলাম, আমার 7টা বিধানসভা ছিল। হ্যাঁ, তো পেরিফেরি আলাদা, মানুষের সঙ্গে প্রত্যেকেরই যোগাযোগ রাখতে হয়, মানুষের সঙ্গে কথা বলতে হয়। হ্যাঁ, লোকসভার ক্ষেত্রে ব্যাপারটা অনেক বড়, আর কাউন্সিলরদের ক্ষেত্রে কিন্তু এই যোগাযোগটা খুব নিবিড়। আমরা এত মানে লোকসভায় থাকাকালীন আর কি আমাদের পক্ষে এই মানে প্রত্যেকটা লোককে মানে কাছে পৌঁছে যাওয়াটা সম্ভব নয়, যার জন্যেই কিন্তু রাজনীতিতে বা অ্যাডমিনিস্ট্রেশনে এতগুলো ভাগ আছে, মানে রাইট ফ্রম মানে ইয়ে থেকে নিচুতলা থেকে, মানে ধরুন কর্পোরেশন লেভেলে একজন কাউন্সিলর হবে, তারপরে মানে আসছে এক এক করে আসছে এমএলএ, এমপি, এরমভাবে ভাগগুলো সেইভাবে হয় যে কে কীভাবে কতটা। সবচেয়ে বেশি কাউন্সিলর অ্যাপ্রোচেবল হয় যেমন গ্রামে পঞ্চায়েত প্রধানরা হয়, এটা it's like that only. তো এটা একটা পিরামিড স্ট্রাকচারের মতন উঠে আসে, তো প্রত্যেকেরই দায়িত্ব খুব বেশি থাকে। তবে কাউন্সিলরদের দায়িত্ব এই জন্যে বলবো, কারণ শহরাঞ্চলটা না খুব ইম্পর্ট্যান্ট হয়, এবং শহরের মানুষ তারা শিক্ষিত, তাদের রোজ তাদের চাহিদা বা রোজকার চাহিদার সঙ্গে অন্য একটা সেক্টরের চাহিদা বা একটা গ্রামের মানুষের চাহিদা সেম হয় না, আমাদের জীবনযাপনটা ভীষণ আলাদা হয়। এই সবটা মিলিয়ে শহরের দায়িত্বটা আমার মনে হয় খুব বেশি গুরুত্বপূর্ণ। সেই জন্য একজন কাউন্সিলর কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে যান যে কোনো মানে মানুষের কাছে পৌঁছাবার ব্যাপারে কাউন্সিলর খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করেন। সেখানে আমার রূপককে খুব সাকসেসফুল বলে মনে হচ্ছে।
দিদি, একটা প্রশ্ন যে এই ওয়ার্ডের একটা সময় ছিল জলের সমস্যা, মানে পানীয় জলের সমস্যা। আমি যদি ভুল না বলি, সাম্প্রতিককালে মেয়র ববি হাকিমের উপস্থিতিতে এখানে বুস্টার পাম্পিং স্টেশন হয়েছে, জলের সমস্যাটা কিন্তু বর্তমানে অনেকটাই কেটে গেছে। আপনার অভিমত সত্যি কি তাই?
হ্যাঁ, অবশ্যই, এখানে তো অবস্থা খুবই খারাপ ছিল এবং সেখান থেকে এইটা বুস্টার পাম্পিং স্টেশন হয়েছে এবং আরও ফার্দার মানে এটা তো মানতেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বাংলায় প্রথম যেটা দেখছেন যে মানুষ কি করে একটু শান্তিতে ভালোভাবে থাকতে পারেন। আমার মনে হয় যে আমাদের মানুষের চাহিদা খুব বেশি হয় না, তারা চান যে আমরা একটু ঠিকঠাক থাকবো, রাস্তাঘাট ভালো হবে, জলের ব্যবস্থা ভালো থাকবে, মানুষের অশান্তি হবে না, এইগুলো মানুষ চান। তো সেইখানে আমার মনে হয়েছে আমরা যথেষ্ট সাকসেসফুল আমাদের সরকার, এবং সেখানে অবশ্যই কাউন্সিলরদের ভূমিকা ইম্পর্ট্যান্ট। এবং এইখানে আমি যেহেতু এই ওয়ার্ডের বাসিন্দা, এখানে রূপকের ভূমিকাকে অবশ্যই আমি মান্যতা দেবো যে খুবই ভালো কাজ করে এই বিষয়ে।
2014 থেকে আজকের 25, প্রায় 9-10 বছর অতিক্রান্ত। কোনো কি মেসেজ আছে, মানে বাসিন্দা হিসাবে পৌরপিতার কাছে কোনো কি মেসেজ আছে?
তা আমি মেসেজ টেসেজ দেওয়ার খুব একটা লোক নই, মানে আমার মনে হয় যে আমরা একটু শান্তিতে ভালোভাবে থাকবো, এইটুকুই কাউন্সিলর দেখুন। আর যাতে করে কোনো অশান্তি, এটা এই ওয়ার্ডটা খুব শান্ত ভালো ওয়ার্ড এবং মানুষজনও এখানে খুব ভালো, মানে খুব শান্তিপ্রবণ মানুষ। তো আমাদের এই শান্তিপ্রিয়তাটা যাতে বজায় থাকে এটা দেখাই আমার মনে হয় রূপকের প্রধান দায়িত্ব। এবং তার সঙ্গে যে বেসিক নিডস অফ পিপল যেগুলো লাগে মানুষের, সেইগুলো মানুষকে সাপোর্ট দিলেই আমার মনে হয় যে সাকসেসফুল হবে। এবং রূপক সেই কাজটা যথাযোগ্যভাবে করেছে এবং আগামী দিনেও করবে, এটা আমার গভীর বিশ্বাস।
শেষ প্রশ্ন, 2024-এ ব্লাইন্ড স্কুলে, এই ওয়ার্ডেরই ব্লাইন্ড স্কুলে জব ফেয়ার হয়েছিল। আমাদের কাছে যে যা রিপোর্ট এসেছিলো 50-55 ছেলে মেয়ে সিলেক্টেড হয়, তারা প্রত্যেকেই এখন কিন্তু কাজ পেয়েছে, কর্মরত। এটা ব্লাইন্ড স্কুলে 2024-এ হয়েছিল, কোনো একটি সংস্থা তারা এসে ট্রেনিংটা দেয় এবং রূপক গাঙ্গুলী পুরো পরিকল্পনাটা করেছিলেন। কর্মসংস্থান কলকাতায় বাড়ছে, কিভাবে দেখবেন এই বিষয়গুলো?
দেখুন, এটা তো অবশ্যই মানতে হবে বাড়ছে। যারা বলবার চেষ্টা করছে যে এখানে শিল্প নেই, এখানে তার জন্যে এখানে চাকরি নেই, এটা কিন্তু সম্পূর্ণ তো ভুল। কোনো বড় শিল্পের মধ্যে দিয়ে কিন্তু বড় চাকরি হয় না। বড় চাকরি করতে গেলে মাইক্রো অ্যান্ড স্মল মিডিয়াম এই সেক্টরেই চাকরিটা হয়। এবং এই যে ধরনের ব্যক্তিগত প্রয়াস প্রচুর মানুষের আছে রূপকের মতো, যারা এইভাবে ছোট ছোট সেক্টরে অনেক মানুষকে কোথাও একটা দাঁড় করানোর চেষ্টা করছেন তাদের নিজেদের পায়ে, ব্লাইন্ড স্কুলে যেটা হয়েছে এটা তো খুবই অ্যাপ্রিসিয়েবল কাজ, মানে তারা নিজেদের পায়ে দাঁড়াচ্ছে এবং কাজ করছে। আমার মনে হয় যে এই ধরনের ছোট ছোট কাজ প্রচুর হচ্ছে, as well as government is very willing to give support. আমাদের যেটা কারিগরি শিক্ষা আছে, এখানে কিন্তু আমাদের প্রচুর কাজ হচ্ছে কারিগরি শিক্ষাকে কেন্দ্র করে, সেইগুলো কিন্তু একটু মাথায় রাখা দরকার, জানা দরকার। আসলে মিডিয়ার কাভারেজগুলো এরকম হয়ে থাকে জেনারেলি যে সেগুলোতে আমরা যে কাজ করছি সেটা প্রতিফলিত হয় না, বরং একটা ছোট কোনো ইনসিডেন্টস সেখানে অনেক বেশি জায়গা পেয়ে যায়। আমার মনে হয় এখানে মিডিয়ার একটা বড় দায়িত্ব থাকে এবং নিশ্চয়ই মিডিয়া সেই দায়িত্ব আগামী দিনে পালন করবেন, এটা আমি আশা রাখি। তবে আমাদের সরকার এবং আমাদের কাউন্সিলর রূপক, হ্যাঁ, যেভাবে কাজ করে চলেছে, তাতে আমার নিজের ধারণা যে এই বাংলায় খুব মানে উড়িয়ে দেওয়ার মতন কিছু কাজ হচ্ছে না বা খুব খাটো করার মতন হচ্ছে না। মানুষ যদি একটু ভালো করে বিচার করেন এবং দেখেন, তাহলেই কিন্তু লক্ষ্য রাখেন, তাহলেই দেখতে পাবেন কিন্তু প্রচুর কিছু এই বাংলায় বদলে গেছে, যেটা আগে ভাবাই যেত না।
আমরা কথা বললাম প্রাক্তন সাংসদ এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব 121 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের বাসিন্দা অর্পিতা ঘোষের সঙ্গে।